রাইস ওয়াটার শ্যাম্পু নিশ্চয়ই অনেকেই নাম শুনেছেন। তো আজকে বাড়িতে যদি সেইভাবে এরকম শ্যাম্পু বানিয়ে দেখাই তাহলে কেমন হয়? খুব সহজেই বানিয়ে দেখাবো। এটার জন্য এমন কিচ্ছু উপাদান লাগবে না যেটার জন্য আপনাদের অনেক অনেক কিছু করতে হবে। আজকে রাইস ওয়াটার দিয়ে একটা শ্যাম্পু বানিয়ে দেখাবো যেটা আমাদের চুলকে সিল্কি সফট সুন্দর করবে। মাথার মধ্যে যদি কোনো ছোটো ছোটো ফুসকুড়ি বা চুলকানি হয় সেগুলো দূর করতে সাহায্য করবে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করে দিই। সবার প্রথম দেখুন আমি রাইস ওয়াটার বানাবো। রাইস ওয়াটার বানানো ভীষণ সহজ। প্রথমত চাল, প্রতিদিন আমাদের ভাত তৈরির জন্য তো চাল ভিজিয়ে রাখতে হয়, সেই চালটাকে আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার আগে যেটা করতে হবে, একবার জল দিয়ে ধুয়ে জলটা ফেলে দেবেন। যে নোংরা যে চালের মধ্যে এক ধরনের পাউডার লাগানো থাকে সেটাও বেরিয়ে যাবে। তারপরে সেই চালটাকে নিয়ে আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। ভিজিয়ে রাখার পরে আধ ঘন্টা পরে দেখবেন চালের জলটা এরকম সাদা হয়ে গেছে। আধ ঘন্টার মতো ভেজালেই হয়ে যাবে। আর যদি একটু বেশি ভেজানো হয় তাতেও কোনো অসুবিধা নেই। আর তারপরে যে জলটা ছেঁকে নিয়ে নেবেন, এটাই হলো রাইস ওয়াটার। আর একটা উপায়ও রাইস ওয়াটার করতে পারেন, সেটা হচ্ছে অল্প একটু জল, এই চাল 3 থেকে 4 চামচের মতো সারা রাতের যদি জন্য ভিজিয়ে রেখে দেন সেটাও হবে। তো রাইস ওয়াটার নিয়ে নিয়েছি, আর এর সাথে নিচ্ছি চিনি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখছেন, চিনি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো। চিনি আমাদের চুলকে সিল্কি সফট সুন্দর রাখতে সাহায্য করবে এবং চিনি যদি শ্যাম্পুর সাথে ইউজ করেন তাহলে চুল কিছুদিনের মধ্যে অনেক পরিবর্তন হবে, সেটা কিছুদিনের মধ্যেই আপনারা লক্ষ্য করবেন। তো আমি এখানে বড় দানার চিনি নিয়েছি আর এখানে 1 চামচের মতো চিনি নিয়েছি। খুব ভালো করে গুলে নিয়েছি। তার সাথে মেশাচ্ছি হলুদ, রান্নার হলুদ। যদি কস্তুরি হলুদ থাকে তাহলে সেই হলুদও ইউজ করতে পারেন। তো আমি এখানে রান্নার হলুদ 1 চামচের মতো ইউজ করছি। রান্নার হলুদ ইউজ করলে কী হবে, চুলের গোড়ায় যে বলেছিলাম চুলকানি বা ফুসকুড়ি যদি থাকে তাহলে কিন্তু সেগুলো দূর করতে সাহায্য করবে এই হলুদ। আর হলুদ কিন্তু আমাদের খুব সুন্দর চুলে কালার আনতে সাহায্য করে। তবে হ্যাঁ, এটা দিয়ে কিন্তু কোনো কালার হবে না, এটা চুলের জন্য উপকারী, সেটাই করে দেখাচ্ছি। তো এই তিনটে উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার যেটা মেশাবো সেটা হচ্ছে নারকোল তেল। আমি আজকের এই নিহারের নারকোল তেলটা ইউজ করেছি। আপনারা চাইলে যে নারকোলের যে গন্ধ বেরোয় না সেই রকম নারকোল তেল ইউজ করবেন, তাতে কী হবে আরও বেশি ভালো হবে। কারণ ওই আমার কাছে এই নারকেল তেল ছিল না, যেমন শালিমার, প্যারাশুট, যেগুলো একদম খাঁটি নারকোল তেলের গন্ধ। এখানে যে এই তেলটার মধ্যে একটু সুবাস থাকে, সেই জন্য এই তেল না ইউজ করাই ভালো। তো এই নারকোল তেলটা কেন ইউজ করলাম, যেটা আমাদের চুলকে সুন্দর রাখতে সাহায্য করবে। অনেক সময় সবসময় তেলে মাথার মধ্যে তেল মাখা হয় না, সেই জন্য শ্যাম্পু করার সময় যদি একটু তেল মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চুলের অনেক পরিবর্তন হয়, চুলটা অনেক নরম হয়। আর এর সাথে মিশিয়ে নেবো যে যার পছন্দ মতো শ্যাম্পু। এখানে আমি দেখানোর সুবিধার্থে ক্লিনিক প্লাস শ্যাম্পু ইউজ করছি, আপনারা চাইলে যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারেন। আমি পাউচ পাতা ইউজ করছি দেখানোর সুবিধার্থে। এবার এই শ্যাম্পুটাকে মিশিয়ে নেব।
আর যদি দেখেন মাথার মধ্যে প্রচণ্ড খুশকি হয়েছে, সেক্ষেত্রে আপনারা এর সাথে একটু লেবুও মিশিয়ে নিতে পারেন। তো এবার আমি শ্যাম্পুটা মিশিয়ে নিচ্ছি। যার যতটুকু শ্যাম্পু দরকার ততটুকু ইউজ করবেন। এতটুকু যদি আপনারা দেখে থাকেন তাহলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর নতুন নতুন ভিডিও ব্লগ আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর দেখুন আমি এক পাতায় আমার হবে না, যেহেতু আমার চুল অনেক বড় সেহেতু আমি আরও একটা পাতা ইউজ করছি। মিশিয়ে নিচ্ছি ভালো করে। মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এটাকে খুব ভালো করে গুলে নেব। এবার গোলার সাথে সাথে ইউজটা বলি কীভাবে ইউজ করবেন। যেহেতু এটা ওয়াটার বেস, রাইস ওয়াটার দিয়ে তৈরি ওয়াটার বেস, যেই জন্য আগে থেকে মাথাকে ভিজিয়ে দিতে হবে না। এই শ্যাম্পুটা দিয়ে প্রথমে মাথাটাকে খুব ভালো করে স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত ভালো করে মিশিয়ে মাথায় লাগিয়ে নেবেন। তারপরে ফেনা তো হবেই, যেহেতু এর মধ্যে শ্যাম্পু মেশানো আছে, হালকা হাতে খুব ভালো করে মাসাজ করবেন। মাসাজ করে চেষ্টা করবেন 10 থেকে 15 মিনিটের মতো থাকার। যা যা উপাদান দিয়ে মিশিয়ে তৈরি করেছি সেটা যেন চুলের মধ্যে বসে। 10 থেকে 15 মিনিট থাকার পরে আপনার প্লেন জল দিয়ে মাথাটাকে ধুয়ে নেবেন। আর এক্সট্রা করে আপনাদের শ্যাম্পু করার দরকার হবে না। এবার বলি কারা কারা মাখতে পারবেন। এই শ্যাম্পুটা এমনই একটা শ্যাম্পু যেটা সবাই মাখতে পারে, ছেলে মেয়ে ছোটো বড়। আর এই শ্যাম্পুটা আপনারা তৈরি করে প্রতিদিন মানে রোজ রোজ বানানোর দরকার নেই, তৈরি করে এক সপ্তাহের জন্য স্টোর করেও রেখে দিতে পারেন। সপ্তাহে 3বার ইউজ করলেন, আবার নতুন করে তৈরি করলেন। এইভাবে যদি করেন কিছুদিনের মধ্যে চুলের অনেক পরিবর্তন হবে। আর খুব সহজেই বাড়িতেই রাইস ওয়াটার দিয়ে একটা শ্যাম্পু বানিয়ে নিলেন। তাহলে কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। কালকে দেখা হচ্ছে নতুন কোনো টিপস বা ব্লগের সাথে। শুভরাত্রি।